রেলগেটের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি হাজি বিরিয়ানি হাউসে অফার দিয়েছে। সেটা হচ্ছে প্রত্যেক মাসের 5 তারিখে আস্ত মোরগের কাচ্চি, সাথে বোরহানি ফ্রি। এটা প্রত্যেক মাসের 5 তারিখেই তারা দিয়ে থাকে। এর আগেও এর অফারটা আমাদের বহুবার নেওয়া হয়েছে। শাহিনের আব্বু অনেকবারই এটা বাসায় নিয়ে এসেছে পার্সেল। তো এখন ওর আব্বু বললো যে খাবো কিনা, তো বললাম যে ট্রাই করি। তো বললাম যে এখানে বসেই খাই। তো এরকম একটা বোল থাকে, বোলের মধ্যে রাইস মোরগ সব একসাথেই থাকে, আর হচ্ছে বোরহানি থাকে। বোরহানিটাও খেতে অনেক টেস্টি, অনেক মজার। খুব একটা বেশি অনেক ঘন না, অনেক পাতলাও না, মিডিয়াম লেয়ারে থাকে আর খুব মজা খেতে। তো এই হচ্ছে রাইসটা। রাইসটার পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকে, চারজনে খুব ভালোভাবেই খেতে পারবে। আমরা খেয়েছিলাম, খাওয়ার পরও অনেকটুকু ছিল। তো আমি এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি। প্রথমে বাচ্চাদের দিচ্ছি, তারপর আমরা নিয়ে নেব। বাচ্চাদের রাইসটা দিয়ে দিয়েছি। আর বাচ্চারা আজকে জিদ করছিল যে ওরা নিজ হাত দিয়ে খাবে, তাই ওদের আলাদাভাবেই দিলাম। এখন ওর আব্বুকেও দিলাম, পরে আমিও নিয়ে নিচ্ছি। তো আমরা গিয়েছিলাম একটু কাজে, ওইখান থেকে আসলাম। ওইখান থেকে আবার ফল কিনতে গিয়েছিলাম, বিদেশি কয়েক ধরনের ফল নিয়ে এসেছি। এসে এই অফারটা চোখে পড়লো, তো এখানে বসে গেলাম। তো সালাদটুকু নেওয়া হয়ে গেছে, কাঁচামরিচ ছিল না, তো ওর আব্বু বললো কাঁচামরিচ যেভাবে হোক ম্যানেজ করে দিতে হবে। আমি ওর আব্বু দুইজনই ঝাল লাভার, ঝাল অনেক পছন্দ করি। তো সেই ভাইয়াটা কাঁচামরিচ আনতে গেছে, তো আমি এখানে চিকেনটা দিচ্ছি। বাচ্চাদের দুইজনকে রানের পিসটা দিলাম। রান আমার অনেক পছন্দ, ছোটোবেলা থেকে রানের যতগুলো পিস আছে সব আব্বু আমাকেই দিত। আর এখন আমিও সেম ভূমিকায় পালন করছি, বাচ্চাদের দিয়ে দিই আর কি। যাই হোক, ওরা খেলেই আমার খুশি। আমিও নিলাম, ওর আব্বুও নিল। আর বাচ্চারা নিজ হাতে খাচ্ছে, আমার যে কি খুশি লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর এই এখানে এই যে কাঁচামরিচ নিয়েছে, তো ওকে বললাম যে তুমি কাঁচামরিচ খাবে, পরে ও আবার ওর ভাইয়ের প্লেটে সব দিয়ে দিল। আর এই যে মাশাল্লাহ বাচ্চাটা কি সুন্দর করে খাচ্ছে। আসলে বাচ্চারা খেতে দেখলেও অনেক ভালো লাগে মা বাবার, বাচ্চারা যদি খায়। বাসায়ও যদি একটু সুন্দর করে এরকম খেত তাহলে খুব ভালো লাগতো, খেতেই চায় না, বাট যাই হোক ওই দিন খাচ্ছিল, এতেই আমি অনেক খুশি। তো এই যে দুজনই মাশাল্লাহ অনেক মজা করে খাচ্ছে, আমিও খেয়েছি। রাতে আমি একদমই বাসায় খাই না, তো আমার খেতে একটু কষ্টই হচ্ছিল। তো খাওয়া শেষে তারা বলল যে মাউন্টেন ডিউ খাবে, তো এক একজন হাত দিয়ে নিয়ে নিল। তারপরে আমরা এখান থেকে পার্সেল নিয়ে বাসায় চলে গেলাম।